আল্লাহ আমাদের নেতাদেরকে হেদায়েত নসিব করুন, আমিন। নামাজে যা বলে তা কাজের সাথে মিল নাই, এই নামাজি নামাজি নামক বেনামাজি। কথা কয় না। নামাজে বলে মালিকি ইয়াউমিদ্দিন, আমি বিচার দিবসকে বিশ্বাস করি। যে ব্যক্তি বিচার দিবসকে বিশ্বাস করে সেই কখনো জনগণের গম, জনগণের ট্রেন, জনগণের রাস্তা, জনগণের কারবার এগুলা কোনোদিনও সেই ভোগ করতে, যে আল্লাহকে বিশ্বাস করে, পরকালকে বিশ্বাস করে, যে নিজেকে নামাজি বলে, যে নিজেকে সুফি দাবি করে, যে নিজেকে যোগ্য নেতা দাবি করে, সেই কোনোদিনও জনগণের মাল আত্মসাৎ করতে পারবে। ওসমান গনির নাম শুনেছেন? তিনি অর্থমন্ত্রী ছিলেন। সংক্ষেপ কথা বলি মুসল্লিরা, একটু আমরা সচেতন হই। সময় মতো তসবির দানা হাতে রাখুন, সময় মতো পাথরের খণ্ড হাতে রাখুন। যেখানে যেইভাবে প্রতিহত করার দরকার, আমাদের মুসল্লিদেরকে ওইভাবে প্রতিহত করার জন্য প্রস্তুত হওয়া দরকার। নামাজের জন্য আমরা যেমন ওযু করে রেডি থাকি, আমরা মুসল্লিরা আমাদের ঈমানকে রক্ষা করার জন্য, আমাদের ধর্ম ইসলামকে রক্ষা করার জন্য, আল্লাহর কোরআনকে বাস্তবায়ন করার জন্য, কোরআনের বিরুদ্ধে যারা কথা বলবে তাদের বিরুদ্ধে আমরা কথা বলার জন্য প্রস্তুত। কি বলেন, ঠিক না বেঠিক? সম্মানিত হাজিরিন, মুসল্লি নামাজে যা বলে, নামাজে যা বলে সমাজে তা বাস্তবায়ন হয় না। কথা কয় না। নামাজে বলে ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা, বলেনি? এটা কোন নামাজে পড়ে বলেন, সবাই বলেন, কোন নামাজে? বিতিরের নামাজে এই কথাগুলো বলা কি? ও বিতিরের নামাজ যদি ওয়াজিব হয়, দোয়াই কুনুত পড়া ওয়াজিব না? বলেনি? আপনারা বিতিরের নামাজে দোয়াগুলো পড়েননি? আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু ওয়া নাতাওয়াক্কালু ওয়া নুসনি আলাইকা ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফারি।
আরে আমার যোগ্য নেতাদের ব্যাপারে খুব মন্তব্য হয় যে প্রতিবন্ধী হুইল চেয়ারে করে গিয়ে কেন্দ্রে গিয়ে আমাকে আজকে এমপি বানাইছেন, মন্ত্রী বানাইছেন, চেয়ারম্যান বানাইছেন, মেম্বার বানাইছেন, যিনি আমাকে প্রাইম মিনিস্টার বানাইছেন। আজকে আমি মেম্বার হওয়ার পরে, এমপি হওয়ার পরে, মন্ত্রী হওয়ার পরে, প্রধানমন্ত্রী হওয়ার পরে, সভাপতি হওয়ার পরে, সেক্রেটারি হওয়ার পরে, দলের যোগ্য নেতা হওয়ার পরে আজকে ওই প্রতিবন্ধীর কোনো খোঁজ খবর নাই। প্রতিবন্ধী হুইল চেয়ারে ছিল, হুইল চেয়ারে আছে। আমি সাইকেল চালাইতাম, এখন আমি পালসারে চলি। কিও বরং চেষ্টা কৃতজ্ঞতা প্রকাশ করা দরকার ছিল। ও প্রতিবন্ধী ভাই, ও মাজুর ভাই, ও আন্দা ভাই, ও ল্যাংড়া ভাই, আপনার পরে আমি চেয়ারম্যান, কি লাগে আপনার বলেন? আমি আমার পক্ষ থেকে আপনাকে একটা সিএনজি কিনে দিলাম, এই সিএনজির ভাড়া দিয়ে আপনার ভবিষ্যৎ জীবন আলোকিত হোক। কি বলেন না? কথার কাজ অ্যাকুরেট আছে। বান্দা বলে ওয়ানাখলাউ ওয়ানাতরুকু, যে আপনার অবাধ্য হয় আমরা তারে দূরে রাখি, পরিত্যাগ করি। কথা বলে ওয়ানাখলাউ ওয়ানাতরুকু মাইয়াত, আল্লাহ যারা আপনার নাফরমানি করে, যারা আপনার রুবুবিয়ত মানে না, যারা রবের বিধান বাদ দিয়া মানবের বিধান কায়েম করতে চায়, মানবের বিধান কায়েম করার জন্য হাজারো আলেমের গলায় ফাঁসি দিয়ে হইলেও মানবের আইন বাস্তবায়ন করতে চায়, আমরা তাদের সাথে নাই।
ঠিক ঠিক।
মুসল্লিরা এটা নামাজের ভিতরে বলেনি। তো নামাজের ভিতরে যে কথাটা বলে কার সাথে বলে? নামাজে যখন নামাজি যখন কথাটা বলে কার সামনে বলে? কে আপনার সামনে? আপনি যদিও আল্লাহরে না দেখেন, বিশ্বাস রাখেন আল্লাহ আপনাকে দেখেন। ঠিক না? আমি আল্লাহকে দেখি না, আল্লাহ আমাকে দেখে, ঠিক তো? তো আমি যে কথা বলি শ্রবণ করেন কে, শুনেন কে? তো আমি বললাম ওয়ানাখলাউ ওয়ানাতরুকু মাইয়া, আল্লাহ আমরা তাদের দলে নাই, তাদেরকে সমর্থন করি না, তাদেরকে আমরা সহযোগিতা করব না। আল্লাহ হেদায়েত নসিব করুক, আমিন।
আমিন।
বুঝতে পারছি পয়েন্ট।